হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তাহলে চলো বন্ধুরা, আজকে দেখা যাক তোমরা কটা ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কতগুলি ফাঁকা ঘর দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা বুদ্ধি খাটিয়ে ফাঁকা ঘরগুলি পূর্ণ করে উপর নিচে একটি মাছের নাম তৈরি করতে হবে এবং বন্ধুরা পাশাপাশি একটি সবজির নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পারলে তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ উপর নিচ মাছের নামটি হয়ে যাবে ভেটকি মাছ এবং বন্ধুরা পাশাপাশি সবজির নামটি তৈরি হয়ে যাবে পটল। তোমাদের জন্য বন্ধুরা দু নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, এমন কি জিনিস যেটা কাজে লাগালে মরে যায় এবং কাটলে আবার জীবন ফিরে পায়? বলো তো বন্ধুরা, জিনিসটা এখানে কি হতে পারে? তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পেন্সিল। অর্থাৎ বন্ধুরা, পেন্সিলকে যত আমরা লিখি তত সে মরে যায় এবং বন্ধুরা আবার পেন্সিলকে কাটলে সে আবার জীবন ফিরে পায়। তোমাদের জন্য বন্ধুরা তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে কতগুলি এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে একটি ফলের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা, এই ফলের নামটি কারা কারা গেস করতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে ফলের নামটি তৈরি হয়ে যাবে আনারস। তোমাদের জন্য বন্ধুরা চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন জিনিস খাবার আগে সবুজ থাকে কিন্তু খাবার পর লাল হয়ে যায়? দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটিও খুবই সহজ ছিল, আশা করি অনেকেই পেরেছো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পান। অর্থাৎ বন্ধুরা, পান খাওয়ার আগে সবুজ থাকে এবং খাওয়ার পর লাল হয়ে যায়। তোমাদের জন্য বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। তিনটি ছবিকে বন্ধুরা তোমাদের ভালো করে লক্ষ্য করে বলতে হবে এখানে একটি পশুর নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই পশুর নামটি কারা কারা গেস করতে পারো। তো বন্ধুরা, পশুর নামটি তোমরা কি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে অবশ্যই বন্ধুরা কমেন্ট সেকশানে জানাও। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ প্রথম ছবিটিতে একটি সবজির ছবি রয়েছে। সবজিটির নাম হলো বন্ধুরা সিম। তাই বন্ধুরা আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব সিম। দ্বিতীয় ছবি দেখতেই পাচ্ছ বন্ধুরা পানের ছবি রয়েছে, তাই বন্ধুরা আমরা নিয়ে নিব পান। তৃতীয় ছবি থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা জি। তাহলে বন্ধুরা আমাদের এখানে তিনটি ছবিকে যুক্ত করলে পশুর নামটি তৈরি হয়ে গেল শিম্পাঞ্জি।
তোমাদের জন্য বন্ধুরা ছ নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বুদ্ধি খাটিয়ে বলো তো, তোমার বাবার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কি হবে? দেখা যাক বন্ধুরা এই গুগলি প্রশ্নের উত্তরটি কারা কারা মাথা খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার ঠাকুমা। তো বন্ধুরা আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।